নমস্কার বন্ধুরা, ডিম কিন্তু আমাদের সকলেরই খুব প্রিয়। আজকে যে রেসিপিটা তৈরি করব সেটা হচ্ছে ভাঙাচুরা এগ কারি। এটা কিন্তু ভাতের থেকেও রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। তার জন্য নিয়েছি সেদ্ধ করে নেওয়া চারটে ডিম। ডিমগুলোকে প্রথমে আমি কেটে নেব। আমি এক একটা ডিমকে চার টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও কিন্তু ছোট করে টুকরো করে কেটে নিতে পারেন, তবে মোটামুটি চার টুকরো করে কাটলে কুসুমটা সেট থাকে, নাহলে কুসুমটা বেরিয়ে গেলে বেশি খেতে ভালো লাগবে না। সেই জন্য কুসুমটাকে ভেতরে রাখার জন্য আমি চার টুকরো করে ডিমটাকে কেটে নিচ্ছি। আর এই সময় ডিমটা যখন সেদ্ধ করবেন অবশ্যই কিন্তু ফুল বয়েল সেদ্ধ করবেন, মানে হার্ড যেন হয়। ডিমটা খুব নরম থাকলেও কিন্তু ভালো করে কাটা যাবে না। ডিমটাকে আমি কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব একটু তেল। ঝটপট রান্নাটা হয়ে যায়, সময় যদি হাতে কম থাকে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রুটি পরোটার সাথে রাত্রিরের ডিনারে কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি রসুন কোচানো, প্রায় পাঁচ ছ কোয়া রসুনকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তার সাথে দিলাম আদা কোচানো। আদা আদাও নিয়েছি আমি হাফ ইঞ্চি টুকরো, সেটাকেও ছোট ছোট করে কিমার মতো করে কেটে নিয়েছি। আদা রসুন আর শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু ফ্রাই করে নেব। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুনের সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কোচানো। ঝাল ঝাল খেতে চাইলে আরও একটু বেশি দিতে পারেন, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচিয়ে, তবে এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কাটাও যখন একটু ফ্রাই হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কোচানো। মিহি করে পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে একটা পেঁয়াজই দিলাম। পেঁয়াজটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমার মনে হচ্ছে ডিম আন্দাজে পেঁয়াজটা একটু কম লাগছে, সেই জন্য একটু পেঁয়াজ আমি আর একটু অ্যাড করলাম, মানে এখানে আরও একটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এতে কি হবে, একটু গ্রেভিটা ঠিক হবে। পেঁয়াজটাকে এবার হালকা করে ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো টমেটো কোচানো। টমেটো এখানে একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটাও এবার একটু নাড়াচাড়া করে টমেটোটাকেও নরম করে নেব। এবার দেবো হলুদ গুঁড়ো এক স্পুন, দেব লঙ্কার গুঁড়ো এক স্পুন, আর দেব জিরের গুঁড়ো এক স্পুন, ধনের গুঁড়ো এক স্পুন। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়, মশলাটা ভালো করে কষানো হয়। অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ভালো করে মশলার সাথে পেঁয়াজ, টমেটো, আদা রসুনকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এবার সামান্য একটু চিনি অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে টমেটো পেঁয়াজ আস্তে আস্তে কিন্তু বেশ নরম হয়ে যাবে। কিছুক্ষণ এইভাবে রেখে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু টমেটো পেঁয়াজটা বেশ নরম হয়ে এসছে। আমি মিনিট দু তিনেক এইভাবে রেখে দিয়েছিলাম। এবার দেখুন ভালো করে গ্রেভিটা কিন্তু একদম বেশ মাখা মাখা হয়ে তৈরি হয়ে গেছে। আর আমি খুন্তি দিয়ে দিয়ে একটু এই পেঁয়াজ টমেটোগুলোকে একটুখানি নেড়ে নেড়ে দেব। এবার দিয়ে দিলাম এই ভাঙাচোরা ডিমগুলোকে। ভাঙা ডিমগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডিমটা কিন্তু হাত দিয়ে ভেঙে ভেঙে দেয়, আমি একটু কেটে দিলাম। আমার মাকে দেখতাম এই ডিমটা যখন রান্না করতো, ডিমের গোটা ডিমটাকে হাত দিয়ে ভেঙে স্ক্রাম্বলের মতো করে দিত, মানে আধ ভাঙা করে দিত। সেইভাবে করলে মনে হলো কুসুমটা বেশি ভেঙে যাবে, সেই জন্য আমি একটু কেটে তৈরি করলাম। ভালো করে ডিমটাকে এবার মশলার সাথে মিশিয়ে নেব, তবে খুবই হালকা হাতে করতে হবে যাতে কুসুমগুলো বেশি ঘেটে না যায়। সামান্য একটু জল হাতের মধ্যে নিয়ে ছিটে দিয়ে দিচ্ছি। খুব জলেরও প্রয়োজন নেই, আবার একদম জল ছাড়া করলে তলার থেকে ধরে যেতে পারে, সেই জন্য অল্প একটু জল অ্যাড করলাম। আস্তে আস্তে দু এক মিনিট অন্তর অন্তর এগুলোকে নাড়াতে হবে আর ডিমটাকে একটু ভাজা ভাজা মশলার সাথে করে নিতে হবে। এবার ওপর থেকে একটুখানি কসৌরি মেথি ছড়িয়ে দিচ্ছি। কসৌরি মেথিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর সামান্য আরও একটু জল আমি হাতে ছিটে দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে কসৌরি মেথি আর জলটাকে মিশিয়ে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেল শুকনো শুকনো ভাঙাচুরা এগ কষা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই করে জানান আজকে রেসিপি কেমন লাগলো, আর কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। রুটি কিংবা পরোটার সাথে এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। বাড়িতে তৈরি করুন আর আমাকে অবশ্যই জানান এই রেসিপিটা আগে কখনো খেয়েছেন কিনা।